A very happy and powerful birthday to the amazing actress Yami Gautam, and তার সাথে সাথে প্রতীক বাব্বরেরও আজ জন্মদিন, তাকেও উইশ করে দিচ্ছে very very happy day ahead. আর এখন একশো সাত পয়েন্ট আট পাওয়ার এফ এম জিও কলকাতায় তুমি আছো সৃজন আর মালিকার সাথে। কথা হচ্ছে সংস্কৃত ভাষা নিয়ে, কারণ সংস্কৃত has been introduced as the third language এবং সেটা কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়গুলোতে ইন্ট্রোডিউস করে দেওয়া হয়েছে। আর তোমার কাছে আমরা জানতে চাইছি যে ইনফ্যাক্ট তোমার কি মনে হয়, এই যে ভাষাটা ঢুকলো স্কুলে, এবার কি মানে ভাষাটা কোনো এক্সট্রা ইনপুট নিয়ে আসবে, কোনো এক্সট্রা মানে এই ভাষাটা জানতে পেরে কি তোমার মনে হয় কোনো অ্যাডিশনাল অ্যাডভান্টেজ আমরা পাবো?
হুম, সে ব্যাপারেই আমরা কথা বলে নেবো এখন সাহিত্যিক রামকৃষ্ণ ভট্টাচার্যের সঙ্গে। ফোন লাইনে ওনাকে পেয়ে গেছি। আমাদের সঙ্গে এখন প্রখ্যাত সাহিত্যিক রামকৃষ্ণ ভট্টাচার্য ফোন লাইনে। Welcome to Power F M জেঠু।
হ্যাঁ, thank you Srijan. তোমাদের এই প্রোগ্রামটা শুনছিলাম
Good morning.
হ্যাঁ,
আর মজাই লাগছিল মনে মনে।
thank you so much.
প্রথমত সংস্কৃত ভাষা বলে কোনো ভাষা নেই, এটা সংস্কার করা হইয়াছে এমন, মানে বেদের যুগে যে ভাষাটা ছিল সেটা হচ্ছে সান্দস এবং প্রাকৃত। সান্দস ভাষাটা সম্বন্ধে এখন সেভাবে জানা যায় না।
Okay.
প্রাকৃত ভাষা ছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। সেটা পাণিনি বলে একজন ভদ্রলোক, তিনি এই এইটাকে সংস্কার করেন, তাই বলা হয় সংস্কৃত আর কি।
Hmm
সেটা যুগে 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 সংস্কৃত হয়েছে। পতঞ্জলি করেন এটা সংস্কার, পাণিনির ছিল, ভক্ত ছিলেন, কিন্তু পতঞ্জলির সঙ্গে পাণিনির অনেক ডিফারেন্স আছে আর কি। আরো অনেকে করেন আর কি। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে, এখনো পর্যন্ত কর্ণাটকে যদি যাও তাহলে মাট্টুর আর হোসিয়ালা বলে দুটো ভিলেজ আছে, মানে গ্রাম আছে আর কি, সেখানে কিন্তু সংস্কৃতে কথাবার্তা হয়।
hmm hmm
Oh my God,
এবং সেখানে কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং থেকে আরম্ভ করে সবকিছু সবাই কিছু পড়ে, এবং পড়ার পরেও কিন্তু তোমার এই সংস্কৃত ভাষা নিজেদের মধ্যে কথাবার্তা বলে মাট্টুর।
hmm ওকে.
আর একটা কথা বলি যে আমাদের এই ক্লাস সেভেন এবং এইট এর এই বিদ্যে দিয়ে কিন্তু ক্লাসিক সাহিত্য পড়া যায়। ক্লাসিক সাহিত্য পড়তে গেলে যে পরিমাণ দক্ষতা দরকার, সেইটা দক্ষতার জন্য ভালো করে ব্যাকরণ পড়তে হবে।
Hmm hmm
পাণিনি শিখে কিন্তু ব্যাকরণ, পাণিনি পড়ে কিন্তু সংস্কৃত ভাষা শেখা যাবে না, সংস্কৃত শিখে পাণিনি পড়তে হবে। তো পাণিনির মধ্যে যে ব্যাপারটা আছে, তিন হাজার চারশো আটাত্তরটা সূত্র আছে, সবকিছুর মধ্যে উনি নিয়ে এসছেন, নিয়ে এসে তারপরে সে সংস্কৃত ভাষাটাকে প্রচার করেছে।
আচ্ছা।
এখন সংস্কৃত ভাষা আমাদের জানা দরকার এই কারণে, এই সংস্কৃত ভাষা যদি ভালো করে কেউ না পড়ে তাহলে কিন্তু আমাদের যেসব, মানে খালি রামায়ণ মহাভারত কেন, অনেক অন্যান্য শাস্ত্র আছে। তুমি কি জানো যে বডি কাইনেসিস সম্বন্ধেও কিন্তু সংস্কৃত ভাষায় লেখা আছে, এবং বিভিন্ন তন্ত্রশাস্ত্রে তোমার কিভাবে কনসিভ করতো মেয়েরা এবং কিভাবে তার ইয়ে হতো, মানে ডেলিভারি হতো, এসব কিন্তু বলা আছে।
হুম
সেটা যদি আমরা ডিসাইফার না করতে পারি, এবং সংস্কৃত আর একটা মুশকিল হচ্ছে সন্ধি ও সমাসের খেলা, যে এটাকে ঠিকভাবে যদি ডিসাইফার না করা যায় তাহলে এক এক রকম এক এক মানে হয়ে যায়।
হুম উফ, এটা মানে একদম নতুন একটা দিক খুলে গেল কিন্তু আমাদের সামনে।
কত কিছু জানতে পারছি আমরা ওনার কাছ থেকে, আরো জানার ইচ্ছা রয়েছে।
একদমই। হ্যাঁ, কিছুক্ষণে আরেকটু কথা বলে নেবো ওনার সাথে। এটা ছোট্ট ব্রেকের পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো আমাদের সঙ্গে, মানে মালিকা সৃজন ডুয়োর সঙ্গে জিও কলকাতায়।
One zero seven point eight Power F M. শুনছো মালিকা
জিও কলকাতা আর সৃজনের সাথে।
দশটা বাজতে চললো অলমোস্ট, শেষবারের মতো চলে এসেছি আবার জিও কলকাতায়। আবার ছোট্ট একটি আড্ডা মেরে নেবো সাহিত্যিক রামকৃষ্ণ ভট্টাচার্যের সঙ্গে। ওনার কাছ থেকে এত কিছু জানতে পারলাম একটু আগে। আবার উনি মানে উনি একদম নিজের জ্ঞানের যতটা আমাদেরকে দিতে পারেন, এখন এইটুকু সময় কতটাই বা বলতে পারবেন, বাট যতটা পেরেছেন আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আবার একটুখানি কথা বলে নেবো ওনার সাথেই এখন।
সো বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ প্রচলন করতে উদ্যোগী হন, তখন বাংলার পণ্ডিতরা তো বেঁকে বসলেন।
ওকে। হুম হুম
কিন্তু বিদ্যাসাগর সন্ধি ও সমাসের ব্যাপারটা এমনভাবে প্রাঞ্জল করলেন, গেলেন কাশীর বিখ্যাত পণ্ডিতদের কাছে, ওনারা কিন্তু বিদ্যাসাগরের যুক্তিতর্ককে ফেলতে পারলেন না।
হুম
তখন এটা সিদ্ধ হলো, বাংলার পণ্ডিতরা এটাকে মেনে নিলেন, বাধ্য হলেন না।
রাইট।
আরো একটা মুশকিল হচ্ছে সংস্কৃতের উচ্চারণ। সংস্কৃতের উচ্চারণ আমরা দেখবে পুণ্ডরীকাক্ষ বলি, কিন্তু অ্যাকচুয়ালি যুক্তক্ষ যেটা আছে বা অনেকে ক্ষীয় বলে, এটা ক এবং স, মূর্ধন্য স দুটো নিয়ে, সুতরাং সে দুটো মিলে পুণ্ডরীকাক্ষ উচ্চারণ হবে।
হুম
তো সেরকম আরো অনেক উচ্চারণ আছে, সেই জন্যই সংস্কৃতটা শেখা দরকার।
রাইট।
এবং দূরদর্শন কিছুদিন আগে সংস্কৃতের সংবাদ চালু করেছিল, সেটা প্রাঞ্জল সংস্কৃত চালু করেছিল।
হুম হুম হুম
হুম
আমাদের দেশের যে সুপ্রাচীন একটা ভাষা, এটাকে আমি এটা কৃত্রিম ভাষাই বলবো, কেন তখনকার দিনে এলিটরা এই ভাষাটা ব্যবহার করতো, এলিটরা ব্যবহার ব্যবহার করতো, সাধারণ লোকেরা কিন্তু এই যেত না।
হুম হুম একদমই।
অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে, তোমরা সংস্কৃতের মতন একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করছো।
Thank you.
আবার বলছি, এটা কিন্তু এলিটদের ভাষা ছিল, সুতরাং এই সাধারণের মধ্যে ছড়িয়ে দিতে গেলে কিন্তু আমাদের একটা উদ্যোগ নিতে হবে সকলেরই।
হুম
কিন্তু এই সেভেন এইটে সংস্কৃত পর্যন্ত দিয়ে কিন্তু এটা কিছু লাভ হলো না। শেষ পর্যন্ত এই নর নর নোরা বেঞ্চির উপর দাঁড়া, এই পর্যায়ে রেখে দাঁড়িয়ে গেল আর কি।
হুম একদমই।
Thank you so much.
Thank you so much, thank you so much জেঠু। আপনাকে আবার ফোন লাইনে নিয়ে নেবো কোনো একদিন খুব শিগগিরই।
হ্যাঁ, thank you very much, thank you very much.
আর
Okay,
এত এত কিছু জানতে পারলাম, thank you so much, thank you.
হ্যাঁ, thank you.
Wow Srijan, thank you.
Well, কালকেই ওনার সাথে ফেসবুকে আমার অনেকক্ষণ কথা হয়েছে এবং মানে ওনার স্ট্যাটাস আপডেটগুলো আমি নিয়মিত পড়তে থাকি, আর উনি এত সুন্দর লেখেন।
আচ্ছা,
ওনার তো দুটো বইও বেরিয়েছে এবারে বইমেলা, আর থার্ড ওনার পুস্তকটি বেরোতে চলেছে, পুস্তক মেলায় পুস্তক বেরোতে চলেছে।
অসাধারণ অসাধারণ।
সংস্কৃতের এফেক্ট চলে এসেছে আমার উপর এখন, মানে তৃতীয় বইটি বেরোতে চলে বেরোতে চলেছে এবং সেটার দিকেও আমি তাকিয়ে আছি।
পুস্তকম।
এবং ওনার বইগুলো আমি এখনো যদিও পুরোপুরি পড়ে উঠতে পারিনি, বাট খুব শিগগিরই পড়ে নেবো। এবং তুমিও যদি ওনার বই পড়ে থাকো বা না পড়ে থাকো, তুমিও পড়তে পারো খুব শিগগির। আর ওনাকে আবার খুব শিগগিরই নিয়ে নেবো, যেরকম ওনাকে বলে দিলাম। আর এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, বলে দিই আমরা ফেসবুকে আছি, আর জে মালিকার আইডি হলো R J space M A L I K A,
সৃজনের আইডি হলো S R I J A N space G U P T A. আর হ্যাঁ, যাও যেতে যেতে তোমায় বলে দিই সুদি নমস্তু,
মানে have a good day. কাল সকাল ছটার সময় আবার আসবো নিয়ে জিও কলকাতা। ততক্ষণ তোমায় বলি one two three, tata.
Tata.